এই খাটটি মাত্র ৫,০০০ টাকা। এই খাটটি মাত্র ৫,০০০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা কিছু খাটের কালেকশন দেখাবো আপনাদেরকে এবং কিছু খাটের আমি প্রাইসগুলো বলে দিব এবং আমাদের শোরুমটা লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটা লোকেশনটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা, অথবা আপনারা বাইপাস পার হয়ে চাঁদপুর রেলগেটে আসতে পারেন। এদিক দিয়ে হচ্ছে আপনারা রাজঘাট পার হয়ে কিন্তু থানা রোডের দিকে এসে থানা পার হয়ে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা জংশন রেলওয়ে জংশন পার হয়েও কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। MRI furniture showroom, এটা হচ্ছে চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। প্রিয় দর্শক, আমাদের এখানে বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন বিভিন্ন স্টাইলের খাট রয়েছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে বলে রাখি, এটা হচ্ছে আপনার এই খাটগুলো হচ্ছে আপনার হেড বক্স। হেড বক্স মানে মাথার দিক দিয়ে দুই পাশে দিয়ে দুইটা বক্স থাকবে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন এইভাবে দুইটা বক্স থাকবে, হ্যাঁ, লক সিস্টেম, এভাবে দুইটা বক্স থাকবে, এখানে একটা, ওই মাথা আর একটা, মাঝখান হচ্ছে গ্লাস সিস্টেম থাকবে এখানেও। এটা হচ্ছে হেড বক্স। আর এগুলো হচ্ছে সিমি বক্স। সিমি বক্সগুলো দেখতে পারেন। সিমি বক্সে কোনো বক্স থাকবে না, জাস্ট এমনিতে সিমি বক্স। আর এগুলো হচ্ছে গড় খাট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফোম খাট, খুবই চমৎকার ফোম খাটটাও দেখতে পারেন। কালার কোয়ালিটি অনেক সুন্দর এবং এটাও দেখতে পারবেন। এবং ওয়াটারপ্রুফ খাট রয়েছে এখানে, পানি পড়লে গড়ায় চলে যাবে। এবং এখানেও রয়েছে আপনার সিমি বক্স, এটাও রয়েছে, এগুলো সিমি বক্স। এবং এটা হচ্ছে ডায়মন্ড খাট, ডায়মন্ড খাটও দেখতে পারেন, খুবই চমৎকার ডায়মন্ড খাটে। এটা কিন্তু অনেকটা মোটা, হ্যাঁ, এবং এদিক দিয়ে আপনার বোর্ড দেওয়া আছে। এরপরে হচ্ছে জালি খাট, জালি খাটগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে সবচাইতে ভাইরাল খাট, কারণ এই খাটগুলো হিউজ পরিমাণ চলতেছে, সব জায়গাতে চলতেছে এই খাটগুলো, ঠিক আছে। এগুলো নিতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এগুলোতে কালার কোয়ালিটি অনেক সুন্দর। এবং এখানে রয়েছে জালি খাট, জালি খাটের কালার রয়েছে চকলেট কালার এবং কাঠ কালার রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কালারগুলো খুবই চমৎকার এবং ডিজাইনগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর প্রিয় দর্শক, আমাদের এখানে খাট রয়েছে ৫,০০০ টাকা থেকে শুরু করে, যেমন এটা ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা থেকে শুরু করে আমাদের এখানে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৬,০০০ টাকা দামেরও খাট রয়েছে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি আর কি, ৬৬টা জেলা আমরা কিন্তু শুধুমাত্র লাকসামে হোম ডেলিভারি করে থাকি আর কি। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। আর আমাদের যে ইয়েটা দেখতে পাচ্ছেন নাম্বারটা 01642005116, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।